বনিয়া শহর মানুষ হয় না তুমি না? এই আমার কথা কয়।
এই বানিস
এ বানি একবারে হেডা আলা একবারে।
ও মলো তোর তোর মলো তোর তোর মলো তোর মলো
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? না আমার গাদা শালা গোসল করে না।
ওই মরে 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 মরে
আরে ভাই দশ দিন হয়ে গোসল করে না, দশ দিন। হ্যাঁ গাদা কোন ধরে? এই আমার
এই শালা যাই রে শালা তোর আমি তোর মরে তোর ভাই
শালা মরে গা।
এ ওই কত গোসল করছিল নাকি? ওই কত গোসল করছিল আজকে?
মানে
স্যার এই লুঙ্গি লুঙ্গি পুরে না, গোসল করে নাই, মাথা চুল ভিজে নাই, চুল ভিজে নাই, গরম আছে।
শালা হুম না হুম
গাদা শালা আমাকে ই করা।
এই আজকে পাঁচ দিন পাঁচ দিন ধরে গোসল করো না, পাঁচ দিন।
আরে দশ দিন কিসের পাঁচ দিন, আমার শালি কয় না শালা ভাইয়েরা, শালা বনিয়া শহর একবার কাল্লা জব
শালা ভাড়া শালা শালা ফাটা আমি শালা শালা জবর শালা
আবার কি কয় সত্য একবার।
কি করে শালা রে
এই যাবি রে শালা, এই শালা গাদা শালা, এই খারাপ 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 খারাপ,
নান্টুরি শালা নান্টুরি শালা শালা বাটা
খারা হ, খারা হ, খারা হ।
এই এই এটা তো বাড়ি খারাপ।
বাটা বাটা
আবার কথা কয় শালা বনিয়া শহর, এই গাদা শালা মানুষ হবে না তোমার
শালা দাদা শালা
দশ দিন ধরে গোসল করো না রে শালা গাদা শালা।
বাল কামা বাবার কথা কয় সেটা ভেঙ্গালাম, সেটা বাইরে ভেঙ্গালাম।
মাল খাওয়া শালা কথা ভাই আমাকে ভাই আমাকে রে ভাই
হ্যাঁ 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 সুধীর ভাই,
এ খারা করা, খারা করা, খারা করা।
সুধীর ভাই
এ গাদা, এ এই শালা গাদা শালা, সকাল সকাল
হ্যাঁ বাটা খানা। হ্যাঁ
ভাই ডাং খায় যা।
কি খাইয়ে ফাটায় তবলা যাম, তবলা যাম, তবলা।
কি করে খানা বাটাং খাইতে বাটাং খাইতে বাটাং
আমার আমার কি গাছ তুই? হ্যাঁ এটা ডাং খাই যাস, এটা কি গাছ?
লান মারাম হ্যাঁ ডাং খামা আরাম
তুই কি করবি আমার কি বালটা করবি?
তোর তোর বনিয়েগা
এ ঘাস তুলো, ডিস্টার্ব করিস না,
বয়েক ধরে আমি ইসু দি
ডিস্টার্ব করিস না এখন করে।
বিয়ে করে কি করবি? বিয়ে করে কি করবি? হ্যাঁ
রাখ, বউ দেবো খারা, বউ দেবো কেউ
রে
তোর বিয়ে করে কি করবি?
রে
আগে ক, আমি সরে যাবো। ক বিয়ে করে কি করবি? ক ক। এই শালা গাদা, এই ক বিয়ে করে কি করবি?
হ্যাঁ
ক ক। এই কবি না? হ্যাঁ বিয়ে শালা গাছ কি
হ্যাঁ তুই চল খালা কি করে এখন বাইরে খেলা গায় বাইরে খেলা এখন বাইরে খেলা বাইরে খতাম খেলা
বাইরে সুতাবি। এই ঠান্ডা দিন মানে বাইরে সুতাই রে।
বাইরে খতাম।
একটা বাড়ি মারলে কি হবে জানোস? ঠান্ডা দিনত।
প্লেয়ার আছে আমাক, যারা মালদার প্লেয়ার আছে আমাক ডাঙ্গা তুলে আসবা। আমার আমি আলা দৌড় মারলাম, আমি আলা ঠেঙে ব্যথা ছিল তো সেদিন দৌড় মারছিলাম। শালা বনিয়ে শহর।
আর ঠ্যাঙ্গের ব্যায়াম করলো, ব্যায়াম করলো।
হ্যাঁ গাদা শালা মানুষ চিনস, মানুষ চিনে কথা কবে ইচ্ছে তা।
এই খাইয়া ফাটাম খাই ফাটাম ফাটাম।
আরে খেত কিছু নাই, কিছু নাই, খেত খেতের ভুট্টে নষ্ট হয় নাই আমার। ওই গাদা শালা বনিয়ে শহর, মানুষ শহর দেবো না। দশ দিন হলে গেছিল না কম কথা গুন্দু মারা,
ফাটাম ফাটাম।
শালা গুন্দু মারা গেছে গা। এই মাঙ্গের বেটা, এই যাবি শালা শালা, এই যাবি শালা কি করছিস? এই
তুই ভুট্টে নষ্ট করিস না, ভুট্টে নষ্ট করিস মানুষের ভুট্টে,
এই মাঙ্গের বেটা, আমি খালি আমি তো ফোন যাই তোর গোষ্ঠী চুদা চুদা আসবো আমি, তোর গোষ্ঠী চুদা আসবো রে বাল খামা মারাই মানুষ ছিল সব মেরে হলা। আমি খালি একটা মিনিট খালি ওয়েট কর, তখন গোয়া তবলা যাবো তখন।
এটা কথা।
ওই তো তাড়াতাড়ি দে তো শালা গাদা শালা সাইয়ে বেরে মু গাদা শালা মানুষ ছিল তুই আমাক
এ গাদা শক্তি নাই, গাদা পায় না, গাদা সকাল সকাল আর শক্তি নাই,
যাই শালা আমাকে দা ফেলাই দে। যাই শালা কি করছে
গাদা একলা একলা পড়ে যায়। সকালে কি খাইছিস রে?
শালা ক্যালসিয়াম শর্ট।
কি দে কি দে ভাত খাইছিস?
কবি হুম
কফি, চা কফি।
এই মাঙ্গের এই যাই শালা
ফল ফল কবি খাচ্ছিলাম ফুলকপি
ফুলকপি তো সেটা দিয়ে ভরিয়ে দিম আর মেঙ্গিটা খিসবে দে।
কিরা কিছু করে পাবি না তুই? ধর তো এক ধর তো, এক ধর, এক ধর, এক ধর,
রে শালা শালা বাইরে খালা ফাটাম খাই ফাটাম ইয়াটাই খাই ফাটাম খাই খাই নাতে ফাটাম
এক ধর। কি তোর সামনে এরকম করে, তুই কিছু করবাস না?
খাই নাতে ফাটাম খাই নাতে ফাটাম
হ্যাঁ, তোর সামনে এরকম যে করে, আর ধরে মনে করছে ইচ্ছা তার পিটন।
খাই ফাটাম
সেটা গরম করে ফেলাম
ওই দেখ তো গাল পারবে না, দেখছাস? এই সকাল সকাল
গরম করে ফেলাম একবারে। এই যাবি শালা আমার
এক দাবড়া ধরে পাবি না,
আ বাটাং খারা বাটাং খারা
এক দাবড়া ধরে পাবি না।
আ বাটাং খারা
যাবি শালা সেটা বেরিয়ে হুম একবারে। এই যাবি শালা আমার ঘর তোলা বাড়া, এই যাবি শালা বাড়া,
আয়ে আ তোমার হড়া মা ডাঙ্গায়
বাড়া বাড়া করতে বাড়া, এই বাড়া আমার লাগছে বাড়া।
ওই দেখ, ওই দেখ, এক দাবড় ফেলা তো, এক দাবড় ফেলা, এক ধর।
দাদু শালা গাদা শালা দশ দিন হলো গোসল করে নাই এলাকা কি জায়গা। হ্যাঁ
দেখছাস কত কত বড় অপমান তক।
আমি গেলাম শালা গাদা শালা
ইয়া ডাঙ্গা ফালা ফালা মা ডাঙ্গা মাথা ফাটা চিত্র ফালা ডাঙ্গা চিত্র ফির ভালো।
ওই ওই দেখ কি কয় বহু আজ ছেড়ে দিবেন চাইরে। এই মান ওই।
শালা বড়িয়া সর।
এখন নল ধরে খাবার পারো খাবার ধরতে পারি পারো ধরতে পারি পারো ধরতে পারি ধরুন।
কি বার করবি তুই আমার আমার কথা কস। একবার জবা করবো, একবার পাড়া ধরে ধরে একবার জবা করে একবার।
আগে পারো ধরো ধরুন। শালা যে গরম শালা যে গরম।
এই মাংসটা মজা নাই। শালা গাদা শালা, আমি মনে কি করতে ড্রাইভার শালা মারাই
কি করবো কি করে দা
ড্রাইভার শালা মানুষ হবে না দেবে না
ওই দেখুন যে হ্যালো তোর ভাড়াও দেখুন এরকম।
কেনাটা। হ্যাঁ ড্রাইভার শালা আমাকে না ওই ড্রাইভার শালা শালা গাদা শালা শালা পডিন খা, শালা পডিন খা আসি।
এ ঘুরে যা।